ওটা আমরা ক্লিক করে দিব দেখেন আমি আবারও দেখাচ্ছি এটাতে ক্লিক করব উইতে ক্লিক করলে আপনারা হচ্ছে ইউজার নেম পাসওয়ার্ড দেখাবে আইএসপি ইউজার নেম এমনকি পাসওয়ার্ড আপনারা হচ্ছে আপনাদের আইএসপি থেকে ইউজার নেমে পাসওয়ার্ড কালেক্ট করে নেবেন তো আমার এটা আগেই কালেক্ট করা আছে দেখেন উইতে ক্লিক করার পরে এই অপশানটা আসছে তো আমি হচ্ছে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিব তো আমার আইএসপি থেকে যে ইউজার নেম নিয়েছিলাম আমি পাসওয়ার্ড নিয়েছিলাম এটা আমি এখানে অ্যাপ্লাই করব আমার আইএসপি থেকে যে ইউজার নেম পাসওয়ার্ড দিয়েছে ওটা আমি কপি করে ওখানে দিয়ে দিব দেখেন আমার এখানে দেওয়া হলো তা নেক্সটে ক্লিক করবো তারপরে হচ্ছে নেক্সট পার্ট ওয়ারলেস নেটওয়ার্ক নেম তো এটা হচ্ছে আপনার যে নামটা শো করবে আপনার মোবাইলে চার্জ করলে আসবে ওই নামটা দিয়ে দিব আপনারা আপনারা আপনাদের মতো করে দিতে পারেন আমি আমার কাস্টমারের নাম দিলাম তারপর পাসওয়ার্ড দিব পাসওয়ার্ড দেওয়ার পর এগ্রি টু ট্রান অন ইমারজেন্সি আপডেট এটাতে ক্লিক করে দিয়ে দিব দিয়ে অ্যাপ্লাই দিব এটা সেভিং সেভ হচ্ছে একটু সময় লাগে কিছু সেকেন্ড সময় লাগে তা আমার ফোন থেকে হচ্ছে এটা অটোমেটিক্যালি ডিসকানেক্ট হয়ে যাবে ডিসকানেক্ট হয়ে গেলে ভয় পাওয়ার কিছু নেই আমরা হচ্ছে ওয়াইফাই যে চিন্তাটা আছে মোবাইল ওটাতে যাব। হচ্ছে সার্চ করলে হচ্ছে আমাদের যে নামটা দিয়েছি আমটা ওই নামটা চলে আসবে তো আমি হচ্ছে এখন ওয়াইফাইতে যাব দেখেন এই নামটা অলরেডি চলে আসছে এটাতে ক্লিক করব ক্লিক করে হচ্ছে যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম আমি ওই পাসওয়ার্ডটা দিয়ে দিব দুঃখিত এটা ব্লাং আসার জন্য কারণ হচ্ছে এটা পাসওয়ার্ড দেওয়ার সময় ওটা একটা স্ক্রিন রেকর্ডের একটা প্রাইভেসি এজন্য জন্য আসে না আপনাদেরটা আসবে তো দেওয়ার পরে কানেক্ট দেওয়ার পরে কিছুক্ষণ কিছু সেকেন্ড সময় নেবে তো নেওয়ার পরে কানেক্টেড দেখেন এখানে আমার এখানে কানেক্টেড লেখা চলে আসছে মানে আমার একটা সাকসেসফুল হানড্রেড পারসেন্ট ওকে দেখেন এটা কানেক্টেড হয়ে গেল তো কানেক্টেড হয়ে যাওয়ার পর আমি হচ্ছে একটু ব্রাউজ করে দেখবো যে আমার কনফিগারেশনটা ঠিক আছে কি না তো ইউটিউবে যাও ইউটিউবে গিয়ে দেখেন কল করলাম দেখেন ওই যে ভিডিও চালু হয়েছে তো থ্যাংকস আসবে ওই নামটা দিয়ে দেব